সেটা তোরাই ডিসাইড কর, আমার কোনোটাতেই কিছু আসে যায় না। তোরা যদি সম্পর্ক রাখিস ভালো, আর যদি সম্পর্ক না রাখিস তাহলে দুঃখ পাবো, কিন্তু তাতেও কিছু আমার আসবে যাবে না।
এত বড় কথা তুমি বলতে পারলে আজ?
ভাবো বর্দা।
কি তাহলে করব বলো দাদা? আমার ছেলের এরম বিপদে আমি আমার স্ত্রীকে নিয়ে আসার পর আমার ছোট ভাই যদি আমাকে এইভাবে হিউমিলেট করতে থাকে তাহলে আমি কি করতে পারি বলো?
স্ত্রী? কে তোমার স্ত্রী? ওই মহিলা যার সঙ্গে আমাদের কোনো পারিবারিক সম্পর্কই নেই। ওই মহিলার জন্য আমাদের পরিবারটা এতদিন পরে শেষ হতে বসেছে। এতদিন কোথায় ছিলেন মহিলা? আজকে এসে সে তোমার উপর অধিকার ফলাচ্ছে, মহারাজের উপর অধিকার ফলাচ্ছে। কি ভেবেছেন উনি? কি ভেবেছেন? মহিলাকে কি করে শায়েস্তা করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি।
স্যার প্লিজ আপনি পাবলিক প্লেসে ভদ্রভাবে কথা বলুন।
মোহর প্লিজ তুমি এসবের মধ্যে থেকো না, ঢুকো না এর মধ্যে।
আলবাত থাকবো ম্যাম। উনি একজন মহিলার সঙ্গে এই ধরনের ব্যবহার করতে পারেন না। আর সেই মহিলা যখন আমার ম্যাম, তখন তার অপমান আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব, সেটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না।
তোমার গালে ঠাস করে চড় মেরে আমি তোমার পাকামো বন্ধ করে দিতে পারি, বুঝতে পেরেছো? Do you know me?
Please silence, এটা hospital।
Sorry sorry, very sorry.
Sorry.
আপনাকে আমার জানার কোনো প্রয়োজন নেই। আপনার ব্যবহারই পরিচয় দিচ্ছে আপনি কেমন ধরনের মানুষ। আর এই যে আপনি বললেন আমার গালে চড় মারবেন, সেই অধিকার আপনাকে কে দিল সেটা আমি জানতে চাই। আপনি আপনার ব্যবহার সংযত করুন। আর থানা পুলিশ যে শুধুমাত্র আপনাদের এখতিয়ারেই আছে সেটা ভাববেন না স্যার। থানায় যে কোনো মানুষ যেতে পারে, যেমন আমি যেতে পারি তেমন আমার ম্যামও যেতে পারেন। একজন ভদ্র মহিলা তার ছেলের সঙ্গে দেখা করতে এসেছেন, তার খোঁজ নিতে এসেছে, আর আপনারা তাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছেন।
এই কথাটা থানা জানলে যে খুব ভালোভাবে নেবে সেটা আমার মনে হয় না। কিন্তু
তোমাকে আমি কি করতে পারি তুমি জানো?
আপনি আমার কিচ্ছু করতে পারেন না। আমি এখানে কোনো বাবা কাকাকে ধরে আসিনি, আমি এখানে এসেছি নিজের যোগ্যতায়। আমি আপনার খাইও না, পড়িও না, আমি নিজের যোগ্যতায় খাই পড়ি। অতএব আপনি আমার ব্যক্তিগতভাবে কিচ্ছু করতে পারেন না। আর এই ধরনের ভয় আমাকে দেখাবেন না, এই ধরনের ভয় আমি পাই না।
তুমি তো একটা অসম্ভব দুর্বিনীত মেয়ে মোহর। স্যারদের সঙ্গে ঠিক করে কিভাবে কথা বলতে হয় তুমি সেটাই জানো না। শুধু লেখাপড়া জানলে কিন্তু সব হয় না মোহর।
তোমাকে তো বারবার বলছি তুমি আমাদের মধ্যে কথা বলো না। বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়েটা তো হয়ে যায়নি। আর যতদিন না বিয়েটা হচ্ছে তোমার মুখে এই কথাগুলো বলা শোভা পায় না।
কি বলছো তুমি আঙ্কেল? শোভা পায় না মানে? এই মুহূর্তে আমার কিন্তু স্ট্যাটাস যে আমি ওই কলেজের টিচার আর ও ওই কলেজের স্টুডেন্ট। আর আমার সামনে দাঁড়িয়ে ও কনস্ট্যান্টলি কলেজের ডিরেক্টরদের এভাবে অপমান করে যাবে আর সেটা আমি চুপ করে দাঁড়িয়ে দেখব, সেটা হতে পারে না।
কাম অন ম্যাম, চাকরি বাঁচানোর জন্য ডিরেক্টরদের সঙ্গে যে ব্যবহার হচ্ছে সেটা আপনার চোখে পড়ছে, কিন্তু একজন মহিলার সঙ্গে যে হিউমিলিয়েশন হচ্ছে সেটা আপনার চোখে পড়ছে না। আর যার সাথে হিউমিলিয়েশন হচ্ছে তিনি শুধু একজন মহিলা নন, তিনি অধ্যাপিকা, একজন এডুকেশনিস্ট। বিইং এ লেকচারার, আপনার একবারও মনে হচ্ছে না যে ওনার সঙ্গে যে ব্যবহারটা হচ্ছে সেটা যথেষ্ট নিন্দনীয়, অন্যায়?
এই চুপ করো তো, যাও তুমি এখান থেকে যাও। আর আপনাকে বলছি, আমাদের পরিবারের কেউ আপনার সাথে কোনো সম্পর্ক রাখতে চায় না, আর আমরা এটাও চাই না যে আমাদের পরিবারের কোনো ক্রাইসিসে আপনি আসুন। আপনিও আসতে পারেন। Thank you.
তোমাদের পরিবারের কোনো বিপদ বা ক্রাইসিস এসব কিছু হয়নি কিন্তু, তাই জন্য আমি আসিওনি। এটা আমার সন্তান, আমার সন্তানের ক্রাইসিস, আমি তাই জন্য এসেছি। ও যদি এই অবস্থায় আমাকে মা হিসেবে স্বীকার নাও করে, তাও আমি এখানে থাকবো, আমি থাকতে বাধ্য।
আমি এখানেই থাকবো।
ফার্দার অদিতিকে এভাবে অসম্মান করার সাহস তুই দেখাবি না ছোট, আমি কিন্তু এটা সোজাভাবে নেব না।
কি বলতে চাইছিস তুই? বল বল, সবার সামনে বল, কি বলতে চাইছিস?
আদি, আমাদের ছেলে সমস্যায় পড়েছে, ছেলেটা আমার বিপদের মধ্যে আছে, এসবের মধ্যে এখন যেও না, কথা বাড়িও না। তুমি ডাক্তারের সাথে কথা বলো, আমি কথা বলতে চাইছি।
কোনো ডাক্তার তোমাদের সঙ্গে কথা বলবে না।
কেন বলুন তো? আপনি কি টাকা দিয়ে প্রত্যেকটা ডাক্তারকে কিনে রেখেছেন? বেছে বেছে শুধু আপনার সাথেই কথা বলবে, আমার সঙ্গে কথা বলবে না? দেখি তো কথা বলে কি বলে না, আমি দেখতে চাই।
এক্সকিউজ মি, আপনি কিন্তু এবার আমার সামনে আমার বর্দাকে অপমান করছেন।
অপমানটা তোরাই ইনভাইট করেছিস, তার কারণ প্রথম অপমান করতে শুরু করেছিস তোরা। যাকে এসো, চলো আমরাই খুঁজে নি, এসো।
এসো এসো মোহর।
এত বড় অপমান কিন্তু আমি কিছুতেই মেনে নেব না ছোট।
তুমি একদম ঠিক বলেছো বর্দা, এই মেয়েটাকে টাইট দিলেই বাকি সবাই টাইট হয়ে যাবে। এই মেয়েটা ইন্ধন জুগিয়ে ওই মহিলাকে এত বছর বাদে এখানে আসতে সাহায্য করেছে, আর আমার মেজদার ঘাড়ে উঠে নাচছে। আর আমার মেজদা তো ব্যক্তিত্বহীন, বইয়ের কথায় চলে, সেই জন্য ওই মহিলা এতগুলো লোকের সামনে তোমাকে এখানে দাঁড়িয়ে অপমান করলো, আর প্রতিবাদ করা তো দূরের কথা, আমার মেজদা উল্টে ওনাকেই সাপোর্ট করলো। প্যারাসাইট। বর্দা, তুমি এক কাজ করো, তুমি ওই মেয়েটার এগেনস্টে থানা পুলিশ যা করো, আমি আছি তোমার সাথে আছি।
তাই হবে, তাই করতে হবে।
এই তো ডাক্তারবাবু এসে গেছেন।
ডাক্তারবাবু, খবর কি? শঙ্খ কেমন আছে?
দেখুন, একটা কথা বলি, এটা এমন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে যে অ্যাক্সিডেন্টে কারো বেঁচে থাকার কথাই না।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমি শঙ্খের বাবা, উনি শঙ্খের মা। আমরা খুব ভেঙে পড়েছি ডাক্তারবাবু। আমার ছেলের অবস্থাটা কীরকম বলুন তো? মানে ওর বাঁচার আশা আছে তো?
আরে সেটাই তো বলছি, এরকম অবস্থায় যে কোনো মানুষ সাধারণভাবে বাঁচতে পারে এটা মিরাকেল। গাড়ি যেভাবে ড্যামেজ হয়েছে, সে গাড়ি ভেতরে মানুষটাকে যে আমরা ট্রিটমেন্ট করতে পারছি এটাই অনেক। মিরাকুলাসলি উনি বেঁচে আছেন। আর দ্বিতীয় কথা, ওনার মাথা আঘাত লেগেছে, তার জন্য যা যা টেস্ট করার এতক্ষণ আমরা করছিলাম, তাতে দেখা গেল ওনার মাথায় একটা ক্লট হয়েছে, রক্ত জমে আছে। এবার ওনাকে অপারেশন করতে হবে না ওষুধে ঠিক হয়ে যাবে সেটা দেখার জন্য আমাদের 2-3 দিন অপেক্ষা করতে হবে। আর সেই জন্য 2-3 দিন আমরা ওনাকে অবজারভেশনে রাখবো।